আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن من ذلك والشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আওয়াজ দিতে হবে অল্প কয়েক মিনিট। মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এ দুনিয়া মুসাফির খানা, কেন রে মানুষ সবাই বোঝো না, আইসো একা যাইবা একা, সঙ্গে কে হই যাবে না। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। কে দিল রে মায়ের মনে জগৎ বড় মায়া, প্রচন্ড রোদে গাছের নিচে বসলে পাও কার আদেশে ছায়া গো, কার আদেশে ছায়া। মাঠ বড় হইকে দিল ভাই সবুজ শ্যামল দান, পাখির কণ্ঠে খেয়ে দিল ভাই মিষ্টি মধুর গান। চিন্তা করে দেখো মানব, এসবই হলো আল্লাহ তাআলার দান। কথা কোন ঠিক কিনা? একটু কালেমা পড়ি, লা ইলাহা, আওয়াজ দিয়া লা ইলাহা, ও লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ও ভাই বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়ার করো দয়ার মাওলা, পুরো মনের বাসনা। লা ইলাহা, আওয়াজ দিয়া লা ইলাহা, জোরে লা ইলাহা। গাড়ি চলে না ড্রাইভার সারা, গাড়ি চলে না ড্রাইভার সারা, বিমান চলে না পাইলট ছাড়া, নৌকা চলে না মাঝি সারা, ও ভাই নৌকা চলে না মাঝি সারা, পৃথিবী চলে না আল্লাহ সারা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, ইল্লা তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। খারাপ লাগলো আপনাদের? আমার ডান পাশে বসা আমার ওস্তাদ, আমার ওস্তাদ আমার পাশে বসা, ওস্তাদকে পাশে বসায় রেখে বেশি কথা বলাও যায় না। তারপরেও ওস্তাদরা যদি আমাদেরকে সুযোগ না করে দেয়, আমরা শিখবো কোথা থেকে? কথা কন ঠিক কিনা? তো আমি খুব বেশি লম্বা আলোচনা করব না, শুধুমাত্র অল্প কয়েক মিনিট কথা বলে আমি বিদায় দিব। হয়তো হুজুর চলে আসছে। আসলে আজকে ওলামা একরামের একটা বাগান সাজানো হয়েছে, এখানে ওলামা একরাম দিয়ে ভরপুর হয়ে যাবে, এটা আমাদের জন্য নিয়ামত। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা আজকে কোন ওলামা একরামের কথা থেকে আমাদেরকে হেদায়েত দিয়ে দিবে বলা যায় না। কথা কোন ঠিক কিনা? তো এই কারণে আমি আর কথা উল্টা পাল্টার দিকে যাব না, ভূমিকার দিকে যাব না। আজকের এই মাহফিলের মধ্য থেকে আমাকে আপনাকে যেন আল্লাহ তাআলা এমন একটা হেদায়েতের জরিয়া করে দেয়, এমন কিছু আমল আমাদেরকে শেখার অভিজ্ঞতা দিয়ে দেয়, যে আমলগুলা করে আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জন করিয়া ওই কঠিন কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে যেতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যে আয়াত কারিমা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা সূরাতুন নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে, এই আয়াতটা এই আয়াতের মধ্যে আমার মহান আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে জানায় দিয়ে বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, মুনাফিকরা আমার জান্নাতে যেতে পারবে না। মুনাফিকদের জন্য আমি আল্লাহ তাআলা ভয়ঙ্কর একটা জাহান্নামের ব্যবস্থা করে রেখেছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার শুনতে হবে মুনাফিক কাদেরকে বলা হয়। মুনাফিকের আলামত কয়টি? মুনাফিকের আলামত হলো তিনটি। এবার শুনে নেই আমরা, এই তিনটা আলামত আমার আপনার ভিতরে আছে কিনা। যদি আমার আপনার ভিতরে এই তিনটা আলামত থেকে থাকে, আমার আপনার জন্য আল্লাহর জান্নাত হবে না।
তিনটা আলামতের মধ্যে এক নম্বর যে আলামতের কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এক নম্বরে হলো কথা বলার সময় মিথ্যা বলা। এইটা আমাদের একেবারে ভাত খাওয়ার মতো কথা, কোন ঠিক কিনা? যেমন ভাত না খাইলে মানুষের ক্ষুধা নিবারণ হয় না, আমরা মুসলমান মিথ্যা কথা না বললে পেটের ভাত হজম হয় না। কথা কোন ঠিক কিনা? কথায় কথায় মিথ্যা কথা বলা এটা হলো মুনাফিকের এক নম্বর আলামত। যদি আমাদের ভিতরে এই আলামতরা থেকে থাকে, আমরা মিথ্যা কথা বলে থাকি, আজকে থেকে এই ময়দান থেকে তওবা করে যাব, জীবন থাকুক আর না থাকুক এটা দেখার বিষয় না। আমরা কোনোদিন এই জবান দিয়ে মিথ্যা কথা বলবো না। এই আমরা এই ওয়াদাটা দিতে পারি না ইনশাআল্লাহ। মিথ্যা কথা বলে লাভ আছে কোনো? লাভ আছে কোনো? এটা হলো এক নাম্বার। আমি সংক্ষিপ্ত করে বলতেছি। দুই নাম্বার এগুলো মুনাফিকের আলামত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে। যেমন আজকে মাহফিলের দাওয়াত দেওয়া হলো, এই মাহফিলের দাওয়াত আমি নিজের ইচ্ছায় নিয়া, আবার যদি আমি না আসি, এটা ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করা হয়। কথা কোন ঠিক কিনা? বললাম হুজুর তবলিগ জামাতের লোক আসছে তো ভাই নন্দে একটু নামাজে যাই। হুজুর এখন তো কাপড় চোপড় ঠিক নাই, তাহলে জামুনি আসরের তো নামাজে জামুনি। আসরের যদি জিজ্ঞাসা করে মাগরিবে জামুনি, তো এটা একটা ওয়াদা দিয়ে দিলেন, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বাঁচা রাখলে মাগরিবে যাব। মাগরিবে যদি আপনি না যান তাহলে আপনি ওয়াদা ভঙ্গ করছেন কি করেন নাই? ওয়াদা দিয়া ওয়াদা যারা ভঙ্গ করলেন, আল্লাহ তাআলা বলে এরাও মুনাফিক হয়ে গেল, এদের জন্য আমার জান্নাত হবে না। এবার আসেন তিন নম্বরে, আল্লাহ রাব্বুল আলামিন যেই ওয়াদা যেই মুনাফিকের আলামতটা বললেন, এই আলামতটা আমরা ভালো করে শুনে নেই। অনেক সময় দেখা যায় আমরা আমাদের কাছে অনেকে আমানত রাখে, এই আমানতটাকে আমরা খিয়ানত করি, কথা কোন ঠিক কিনা? একজনে টাকা থর জায়গা নাই বলা হানে খালি ভাঙ্গে আলাইতে, হ্যাঁ বিশ্বাস করে আমি হুজুর আমার কাছে থইছে, হুজুর দশ হাজার টাকা আপনার কাছে থইলাম, যদি আমার দরকার পড়ে আবার চাইলে আমার দিয়া দিয়ে, এমন করে থয় কি থয় না? আপনারা থন না অনেকে থইছে আমার কাছে, আমাকে বুঝাইতেছে, আপনাদের আমি দোষ দেবো না। আমারে দিছেন দশ হাজার টাকা, পনেরো বিশ দিন পরে বা এক মাস পরে এসে কইতেছেন হাফেজ সাহেব আপনার কাছে যে দশ হাজার টাকা দিছিলাম, ওই দশ হাজার টাকা আমার দেন, আমার একটু দরকার। আমি কইতেছি কি কইলেন, কবে টাকা দিছাও? দশ হাজার টাকা জীবনে চোখে দেখছাও? দশ হাজার টাকা হাতে গুইনা দেখছাও কোনদিন? এইরকম ডাহাবেন দাম ওয়াদা খেলা, আপনার আমানত ভঙ্গ করলাম যে আমরা আমানতের খেয়ানত করলাম, তাহলে কি আমরা মুসলমান রয়ে গেলাম? আমরা কি মুমিন রয়ে গেলাম? আমাদের জন্য জান্নাত হবে? হবে? কোনোদিন সম্ভব না। এটা হলো তিন নম্বর গুণ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যদি কোনো বান্দা কারো কাছে যদি আমানত রাখে আর ওই আমানতটাকে যদি কেউ ভঙ্গ করে, তার জন্য জান্নাত হবে না। তাহলে আমরা তিনটা জিনিস শিখলাম। এক নম্বরে মিথ্যা কথা বলবো না, দুই নম্বরে কি করবো না, ওয়াদা কইরা ওয়াদা ভঙ্গ করবো না, তিন নম্বরে আমানত দিলে আমানতের খেয়ানত করবো না ইনশাআল্লাহ। আমি আর কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমার পাশে আমার ওস্তাদের, আমার ওস্তাদের মুরব্বী, আমারও মুরব্বী, তো মুরব্বীরা দেরকে পিছনে বসা রেখে কথা বলতেন এই বেয়াদবি হয়। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমার ওস্তাদের কাছেও আমি দোয়া চাই, আল্লাহ তাআলা জানো এই আমাদের দেশের জন্য আমাদেরকে ইসলামের খেদমত করার জন্য খাদেম হিসাবে কবুল করে। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।